টিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ এবং বেতন বৃদ্ধির আপডেট প্রতিদিনের জন্য পাবেন। যারা এখনও পর্যন্ত West Bengal D A salary YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের বড় আপডেট, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এখানে বলা হয়েছে, তবে কি কেন্দ্রীয় হারে ডিএ পাওয়া থেকে বঞ্চিত থাকবেন শিক্ষকরা? ইতিমধ্যে কিন্তু যারা সমস্ত শিক্ষক শিক্ষাকর্মীদের কিন্তু ডিএ থেকে বঞ্চিত থাকছে। বিরাট বড় একটি আপডেট আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। পশ্চিমবঙ্গের মতোই কিন্তু শিক্ষক এবং শিক্ষাকর্মীদের ডিএ থেকে বঞ্চিত করলো কোন রাজ্য, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে, তবে কি শিক্ষকরা কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা থেকে মানে মহার্ঘ ভাতা পাবেন না? কেন্দ্রীয় হারে ডিএ পাওয়া থেকে বঞ্চিত থাকবেন শিক্ষকরা? তেমন সম্ভাবনা সামনে এলো বাম শাসিত কেরল থেকে। তো বাম শাসিত যে সরকার কেরল থেকে কিন্তু এই ঘোষণাটি করা হয়েছে। সেখানকার সরকার জানিয়েছে মানে জানিয়ে দিল, বর্তমান পরিস্থিতিতে পরিস্থিতিতে কলেজের শিক্ষকদের বর্তমান যে পরিস্থিতিতে কলেজের শিক্ষকদের কেন্দ্রীয় হারে ডিএ ডিএ দেওয়া থেকে কিন্তু মানে ডিএ দেওয়া থেকে বঞ্চিত করলো এবং ডিএ দেওয়া কিন্তু সম্ভব নয়, এরকমটাই কিন্তু বলা হচ্ছে। সাম্প্রতিক এই রাজ্যের অর্থ দপ্তরে একটি আদেশ জারি করেছে। সে অর্থ দপ্তরের আদেশে কি বলা হয়েছে, যা থেকে স্পষ্ট হয়েছে যে সরকারি কলেজের শিক্ষকরা কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা পাবেন না। কেন্দ্রীয় হারে কলেজ শিক্ষকদের ডিএ দিতে গেলে রাজ্য সরকারের অতিরিক্ত সাতশো পঞ্চাশ টাকা মানে সরি সাতশো পঞ্চাশ কোটি টাকা খরচ হবে বলে জানা গেছে। এই আবহে অর্থ দপ্তরে স্পষ্ট করে দিয়েছে, রাজ্যের বর্তমানে আর্থিক পরিস্থিতি নিরিখে এই বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে শিক্ষকদের ডিএ দেওয়া সম্ভব নয়। দু হাজার তেইশ সালের শেষ লগ্নে কিন্তু এসে কেরলের বাম সরকার জানিয়ে দিল, শিক্ষকদের কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া যাবে না, দিয়ে ডিএ দেওয়া যাচ্ছে না। তবে অন্য সরকারি কর্মচারীরা ডিএ পাবেন, শুধু মানে মানেত মানে কর্মরত মানে মানেত মাত মানেত মানে কর্মরত শিক্ষকদের নয়, পেন মানে পেনশনভোগীদেরও কিন্তু ভাতা বাড়াতে মানে যে ভাতা বাড়ানোর কথা সেটা থেকেও কিন্তু অক্ষম সরকার, এরকমটাই কিন্তু বলা হয়েছে। এবং কেন্দ্রীয় হারে শিক্ষকদের ডিএ দিতে গেলে রাজ্য সরকারকে অতিরিক্ত সাতশো পঞ্চাশ কোটি টাকা সাতশো পঞ্চাশ কোটি টাকা খরচ হবে, যা সরকারের পক্ষে ব্যয় করা অসম্ভব। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের পেনশনের হার কিন্তু বিয়াল্লিশ শতাংশ। কেরলের কলেজে পড়ানো অবসরপ্রাপ্ত শিক্ষকরাও পাচ্ছেন সতেরো শতাংশ ডিআর। এইদিকে শিক্ষকদের কিন্তু ডিএর হারও কিন্তু সতেরো শতাংশ। কেরলের সরকার কলেজের শিক্ষকদের দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় হারে ডিএর বৃদ্ধি দাবি জানিয়ে আসছিল। তারা কিন্তু কেরল সরকার রাফসাফ জানিয়ে দিল যে এখন আপনাদের ডিএ দেওয়া যাচ্ছে না, আপনারা আর্থিক মানে রাজ্যে যে অর্থনৈতিক সংকট চলছে সেই সংকট যতক্ষণ না পূরণ হচ্ছে বা অর্থনৈতিক বা আর্থিক দিক থেকে যখন সবল হবে বা স্ট্রং হবে তখনই কিন্তু ডিএ মিলবে, এরকমটাই কিন্তু মনে করা হচ্ছে। তো পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের সংগ্রামী যৌথ মঞ্চের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য, ওয়েস্ট বেঙ্গলের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী latest update পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.